আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসকে আরও কিছুদিন উপদেষ্টা থাকা প্রয়োজন বলে মনে করেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, লেখক, গবেষক পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য আবেগঘন মুহূর্তে একটি বক্তব্য রেখেছেন প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে নিয়ে। তার ইচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলার জনগণ আরও কিছুদিন রাখলে অন্তত পার্শ্ববর্তী ইন্ডিয়া থেকে এবং যারা আগ্রাসী, যারা বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদের কাছ থেকে বাংলাদেশ আরও কিছুদিন হেফাজত থাকবে ইনশাআল্লাহ। তো আমরা ডক্টর পিনাকিদার বক্তব্যটা শুনে আসি।
উনি চলে যাওয়ার পর আমাদের কিছু রিয়েলাইজেশন তো হবেই, আমাদেরকে ওপেনলি স্বীকার করতে হবে যে এরকম একজন ভিশনারি, দূরদর্শী, স্মার্ট, অনেস্ট এবং কর্মঠ লিডারশিপ আমরা খুব সম্ভবত আর কখনোই পাবো না। এটা হবে আমাদের সবচেয়ে বড় হতাশা। তার কারণটাও আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যাবে। তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না, তো লোভ ছিল না, কারণ কারো কাছে কোনো কিছু বন্ধক দেওয়া ছিল না। ওনার ক্ষমতায় আসলে কাউকে জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দেওয়ার প্রেশার ছিল না। উনি সেলফ মেড ম্যান, ওনার এনাফ সেলফ রেসপেক্ট আছে এবং সেই কারণেই তার পক্ষে যতটা বোল্ড হওয়া, আনকম্প্রোমাইজিং হওয়া সম্ভব হয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসা কোনো লিডারের পক্ষে সেটা সম্ভব হবে না, কোনোদিন হবে না। যেহেতু আসলেই উনি ভদ্রলোক এবং শিষ্টাচারে বিশ্বাসী, সেহেতু তিনি খুবই সংযত আচরণ করছেন। পরিস্থিতির কারণে নিজের টিমও ঠিক মতো ঠিক করতে পারেন নাই এবং কাউকে বাদ দিতে পারেন নাই, এবং এর কারণে পদে পদে লোকজনের অদক্ষতা, নিমক হারামি, এ সমস্তকে সহ্য করে কাজ করতে হয়েছে। সেই রিয়েলাইজেশনের পরে, উপলব্ধির পরে জাতি হিসাবে আমাদের জন্য কি অপেক্ষা করবে? এরপরে একটা সর্বগ্রাসী হতাশা আমাদেরকে গ্রাস করবে, জাতিকে। দেশের মানুষের জন্য তার এই অল্প সময় শাসনকাল ছিল একটা ইউনিক অপরচুনিটি, সুপার অপরচুনিটি। এই অপরচুনিটি আর আসবে না জীবনে। বাংলাদেশের ধারে কাছে কোনো ধরনের মেধাবী শাসক কখনো দেখবে না, লিখে রাখতে পারেন। বাংলাদেশিরা তার শাসকদের কাছ থেকে এর ছিটে ফোটা অ্যাটেনশন, উদারতা কোনো দিন পাবে না। অপেক্ষাকৃত তরুণদের কথা আলাদা। আমরা যারা জীবনের বেশিরভাগ সময় অলরেডি পেছনে ফেলে আসছি, তারা হয়তো বলবো যে আমাদের জীবনে এর চেয়ে ভালো কিছু আর হবে না। হয়তো এটা আমাদের নিয়তি যে আমাদের শাসন করবে কিছু মধ্যমেধার রাজনৈতিক নেতারা, যারা ভিতরে লোভী, হিংস্র, প্রতিহিংসা পরায়ণ আর বাইরে চাটুকার আর সুযোগ সন্ধানী, যার দেশের সম্পদ লুট করা ছাড়া আর কোনো উচ্চাশা নাই। তাই আসেন একবার শেষ চেষ্টা কইরা দেখি, আসেন আর একবার ঐক্যবদ্ধ হয়ে একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট করে আমরা প্রফেসর ইউনুসকে আরো কিছুদিন আমরা রাখতে পারি কিনা। যদি পারি তাহলে হয়তো দেশটা বাইচে যাবে। আসেন দেশটারে বাঁচাই, সবাই মিলে বাঁচাই, কারণ দেশটা আমাদের সবার। এই দেশটাকে তুলে দিয়ে যাইতে হবে পরবর্তী প্রজন্মের হাতে। আমরা আরেকটু ভালো কইরা দেশটাকে তুলে দিয়ে যাই। আসেন সেই কাজে হাত লাগাই। সবার কাছে আবেদন থাকলো, ইনকিলাব জিন্দাবাদ।